টি-20 বিশ্বকাপের পর মাঠে গড়াবে লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলের এবারের আসর। 1 জুলাই থেকে শুরু হতে যাওয়া এই আসরে আগে অনুষ্ঠিত হবে নিলাম, যেখানে বাংলাদেশ থেকে নাম লিখিয়েছে বেশ কয়েকজন তারকা ক্রিকেটার। এলপিএলের এই নিলামে 24 দেশের 500-রও বেশি ক্রিকেটার নাম লিখিয়েছেন। এর মধ্য থেকে বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের নাম প্রকাশ করেছে লঙ্কান ক্রিকেট, যেখানে বাংলাদেশ থেকে আছেন Tamim Iqbal, Mushfiqur Rahim, নাজমুল হোসেন santo ও Taskin Ahmed. বাংলাদেশ তারকাদের ছাড়াও আছেন Tim Southee, Jimmy Neesham, Rilee Rossouw, Shai Hope, Lungi Ngidi, Naseem Shah, Rahmanullah Gurbaz সহ আরও অনেকে। এলপিএলের গত আসরে বাংলাদেশ থেকে খেলেছেন মোট তিনজন। এই তালিকায় ছিলেন সাকিব আল হাসান, তৌহিদ হৃদয় ও মোহাম্মদ মিঠুন। প্রথমবারের মতো দেশের বাইরে কোনো লিগ খেলতে গিয়ে দুর্দান্ত পারফরম্যান্স করেছিলেন হৃদয়।